এখন আপনাদেরকে প্রশ্ন করি, আপনার যদি জ্বর হয় আপনি যাবেন কোথায়? আপনার যদি পেট ব্যথা হয় আপনি কোথায় যাবেন? আপনার যদি সর্দি হয় আপনি কোথায় যাবেন? আপনি যদি অসুস্থ হয়ে যান আপনি কোথায় যাবেন? আপনার কাছে প্রশ্ন, ঠিক কিনা? যদি আপনি অসুস্থ হয়ে যান, হায় রে আপনি দৌড়াবেন, কোথায় ডাক্তার আছে, কোথায় ডাক্তার আছে, এক থেকে এক ডাক্তারের কাছে যাওয়ার চেষ্টা করিবেন। কিন্তু শুনেন, আপনার অন্তরের ভিতরে যদি ময়লা পড়ে যায়, আপনার অন্তরের ভিতরে, আপনার কলিজার ভিতরে, আপনার দেহের ভিতরে যদি জং লেগে যায়, এক ধরনের লোহা আছে, যখন পানিতে ভিজতে থাকে ভিজতে থাকে, ওই লোহার উপরে জং লেগে যায়, ওই লোহাটার বেশি দিন লাস্টিং হয় না। ঠিক তাই ভাবে আপনার শরীরের ভিতরে যখন জং ঢুকবে এবং কি যখন আপনার শরীরটাকে নোংরায় গ্রাস করে নিবে, যখন আপনি পুরাপুরি শয়তানির মতো কাজ করবেন, শয়তানের পাল্লায় পা দিবেন, তখন আপনি যাবেন কোথায়, কার দরবারে, কি করবেন, কি করা দরকার? আল্লাহর পবিত্র কোরআন দিয়েছেন ঘোষণা, মুখের কথা না। আলা বিজিক্রিল্লাহ তাতমাইন কুলুব। তোমার অন্তরটাকে যদি পরিষ্কার করতে চাও, তোমার জংটাকে যদি সারাইতে চাও, তোমার মনটাকে ময়লাটাকে যদি সরিয়ে দিতে চাও, তুমি যদি সৌন্দর্য একটা মানুষ হতে তৈরি হতে চাও, একটা ভালো ইবাদত গুজার যদি বান্দা হতে চাও, তাহলে তোমাকে জংটাকে সরাতে হবে। আর জংটা যদি সরাতে চাও, তাহলে বেশি বেশি করে তোমরা আল্লাহর জিকির আজকার, এক কথায় আল্লাহর ইবাদত করো, অটোমেটিক তোমার সমস্ত জং দূর হয়ে যাবে। বুঝলাম কি না? হ্যাঁ, জং দূর করো। আজকে আমাদের তো ইনসাফ নাই যে জংটা দূর করব কি করে। বিবেক কথা বলে না আজকে। মনে হয় মরণের ভয় আসে না, মরণের কপালে চিন্তাই হয় না কোনোদিন, মাথাতে একটুও আনি না যে আমিও মরবো, আমিও দুনিয়া ছাড়বো, আমিও থাকবো না, চিন্তা আসে না। হ্যাঁ, চিন্তা আসে? আসে না। দেখবেন এক ধরনের বাবা রয়েছে, কেউ যদি মারা যায় সঙ্গে সঙ্গে দৌড় দিবে কবরস্থানে, কবর খোঁড়ার জন্য রেডি প্রস্তুত হয়ে থাকে। আছে না? হ্যাঁ, কারো কাছে দেখবেন খন্তি, কারো কাছে দেখবেন কোদাল, সঙ্গে সঙ্গে দৌড় মারবে কবরস্থানে। যাওয়ার পরে যেই ব্যক্তিটা আপনার বাবার কবর খুঁড়েছে, আপনার কবর খুঁড়েছে, এবং কি আপনার বোনের, আপনার স্ত্রীর, আপনার বাচ্চার কবর খুঁড়েছে, সেই ব্যক্তিকে আপনি ভুলে গেলেন। যখন আপনার বাড়িতে বিয়ের অনুষ্ঠান হলো, সেই ব্যক্তিকে আর স্মরণ করলেন না, তখন ভদ্র কারা?
ওদের কাছে খবর পৌঁছলো, ওই ব্যক্তির কাছে খবর যাবে না। হায় রে বিবেক! এই জন্য বলি, বিবেকটাকে জাগাও, অন্তরটাকে জাগাও। বাস্তব কথা বলতেছি, কারো যদি ক্ষমতা থাকে আমার কথাগুলোকে একটা কাটে দিয়ে দেখান। আমি বাস্তব আলোচনা করতেছি। হায় রে বিবেক, এই বিবেকটাকে জাগাও। আপনার অন্তরের মধ্যে জং লেগে গেছে, আপনার কলিজার ভিতরে জং লেগে গেছে, এই জংটাকে সরাতে হবে। এই জংটাতে যদি সরাতে চাও, একমাত্র আল্লাহর জিকির করলে তোমার জং দূর হবে, বাকি কোনো জায়গায় তোমার জং দূর হবে না, কোনো জায়গায় তোমার শান্তি হবে না। যদি জং সরাতে চাও, শান্তি পেতে চাও, তাহলে আসো আল্লাহর পথে। বুঝলেন তো? আল্লাহর পথে না আসলে আপনার জং কোনোদিন আপনার নোংরা দূর হবে না। অন্তরেও ভিতরে নোংরাও ঢুকে। আপনার রুহুর চিকিৎসা করতে হয়। এই যে আপনার জান আছে, জানটারও চিকিৎসা করতে হয়। আপনি তো শরীরের চিকিৎসা করছেন ডাক্তারের কাছে, কিন্তু রুহুরও চিকিৎসা করতে হবে। সেই চিকিৎসাটাই হলো আলা বিজিক্রিল্লাহ তাতমাইন কুলুব। এই জিকিরে তোমার চিকিৎসা, অন্তর ভালো হয়ে যাবে, রুহ ভালো হয়ে যাবে। এটাই হলো রুহর খাদ্য। আপনি বেশ প্রত্যেকদিন মাছ মাংস খাইতেছেন, আপনার রুহ কি খাবে? আপনার রুহ কি খাবে? ও তো খাবার খায়, নাহলে ও কি করে বাঁচবে? আপনার রুহ যদি কিছু খায়, সেটা হলো আল্লাহর ইবাদত আর বন্দেগি, বাকি কিচ্ছুই খায় না।